জীবনে সফলতা অর্জন করতে হলে এই ৮টি বিষয় আপনাকে মানতেই হবে, না হলে নিজেকে পরিবর্তন করা অসম্ভব প্রায়। ১ নাম্বার, আবেগ কমাতে হবে, তার কারণ অতি আবেগ ভালো না। ২ নাম্বার, বাস্তবতা মানতে হবে, তার কারণ আমাদের বেঁচে থাকতে হলে যখন যেটা বাস্তবতা সামনে আসে সেটাকেই উপভোগ করতে হবে। ৩ নাম্বার, অপরিচিত মানুষের সাথে কম মিশতে হবে। ৪ নাম্বার, কম কথা বলতে হবে, তার কারণ অল্প কথা বলা বুদ্ধিমানের কাজ। ৫ নাম্বার, অল্প পরিচয়ে কাউকে বিশ্বাস করবেন না, না হলে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। ৬ নাম্বার, অতিরিক্ত চিন্তা করা যাবে না। ৭ নাম্বার, অতীত নিয়ে চিন্তা করে সময় নষ্ট করা যাবে না, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। ৮ নাম্বার, সৃষ্টিকর্তা ছাড়া অন্য কারো কাছে কোনো কিছু আশা করা যাবে না। এই বিষয়গুলো মানতে পারলে আশা করি জীবন পরিবর্তন হয়ে যাবে।